মিস ম্যাডাম কালী, আপনি ইনভাইট করে যথারীতি অপমান করেছেন। আপনার সামনে কোনো আমন্ত্রিত লোককে কেউ যখন কিছু বলছে, আপনাকে তখন কিন্তু থামানো উচিত ছিল এবং কথাটা না বলার জন্য তাকে বলা উচিত ছিল। তো কালী ম্যাডাম, আপনি কিন্তু ঠিক করেননি, কারণ আমি যাইনি এর জন্য নয়, রাগের জন্য নয়। আমার ওদিনকে 12টা পর্যন্ত শুটিং ছিল, 3টে বিকাল দুপুর 3টে থেকে 12টা পর্যন্ত শুটিং ছিল। শুটিংয়ের কিছু কিছু অংশ আমি পাঠিয়ে দিয়েছি, ছেড়েছি কালকে। পরশু দিন আমি একটা কথাই বলি যে বোকা হোক আর মূর্খ হোক, মূর্খেও তার নিজের ভালোটা নিজে বোঝে। আর কোনো একটা আমন্ত্রিত লোককে যখন সেখানে কেউ একটা কথা বলছে, তখন তাকে থামিয়ে দেওয়া উচিত ছিল।
হ্যাঁ, অপমান করাটা উচিত না।
কারণ আমন্ত্রণ করেছো অথচ অপমান করছো, এটা ভেরি ব্যাড সিস্টেম।
এটা ঠিক নয়।
ঠিক।